কি বীভৎস ঝড় জল হচ্ছে, আপনারা দেখুন বন্ধুরা, আমাদের কি অবস্থা বাড়ি ঘর। এই রাতের অন্ধকারে দেখাতে পারছি না। এই যে কীভাবে জল পড়ছে দেখছেন, একেবারে উঠোনে জল দেখুন, উঠোনে জলে ভর্তি। এখানে আমাদের চিৎকার কি করছে, কি অবস্থা, কিভাবে এত ঝড় আর সব গাছপালা একেবারে বীভৎস অবস্থা। দেখুন বন্ধুরা কি অবস্থা, জলটা। এটা আমাদের উঠোন, কি অবস্থা, গাছপালা সব, এই যে দেখছেন তো। আর বিউলির ডালের বড়ার ঝাল, আর এখানে বিউলির ডাল বড়া করছে গরম গরম, আর টক দই আছে। এই দিয়ে সবাই আজ ভাত খাবে। কাল ঝড় বৃষ্টিতে সব আমাদের গাছের সব পড়ে গেছে, দেখাই চলো বন্ধুদেরকে। আমগুলো সব পড়ে গেছে, লেবু, পাতি লেবুর গাছ ছিঁড়ে সব পাতি লেবুগুলো পড়ে গেছে। চারটি ভেতরে আছে আর এই চারটি এইখানে, একদম মানে লোপাট হয়ে গেছে গাছপালা, কিছু করার নেই।
আছে, এগুলো আগে ভাজি, তারপরে এটা ভাজবো।
পাঁপড় ভাজবে, হ্যাঁ তাই করো। আমি তখন ভাতগুলো বাড়ি। এই যে আমার ভাত বাড়া হয়ে গেছে, আমার দেওরের আলু ভাতে আলু পোস্ত, ডালের বড়া আর দই। আর এখানে শাশুড়ি মায়েরও বাড়া হয়ে গেছে। এবার ইয়ে দিয়ে দিই পাঁপড় ভেজে। এই যে আমার যা পাঁপড় ভাজছে, এই যে পাঁপড় ভাজছে,
ভাজা হয়ে গেছে পাঁপড় এটা।
হ্যাঁ দিয়ে ভাজা হয়ে গেছে। মায়ের পাতে একটা দিয়ে দাও, মায়ের ভাতটা ধরে দিই, আর ঠাকুরপোর ভাতটাও দিয়ে দিয়েছি এখানে। রাখ এখন,
এখানটা রেখে দে নাহলে।
আসুন। এই যে এবার ছেলেকে একটু শরবত করে দিই। ছেলে এই গেছলো কলকাতা, বস আমি শরবতটা করে দিই, দিয়ে তারপর ভাত দেবো। চান করবি নাকি? শরবতটা গুলে দিই।
লেবু কেটে দাও। কেটে দেবো নাকি লেবু?
এই যে আমার লেবু শরবত হয়ে গেল, গাছের লেবু সব পড়ে গেছে, সেই দিয়ে ছেলেকে শরবত করে দিলাম। এবার ছেলেকে শরবতটা দিয়ে দিই। হ্যাঁ শরবত
ও জানাবে বললো, আমাকে এই ফোন করেছিল, বললো যে ডকুমেন্টসগুলো তোমার আধার, ভোটার, প্যান এগুলো সব পাঠাও। তারপর।
ছেড়ে গেছে, বদমাইশি করছে। যা এই, এই, ওই সর, সর, বদমাইশ। এই যে দেখি বদমাইশি করবি না। আবার ওর মাথা ঠুকে ঢোকার চেষ্টা চলছে। আরে আরে, মা ঝাঁট দিচ্ছে, যা যা যা, মা ঝাঁট দিচ্ছে, যা যা যা, মায়ের কাছে যা, মায়ের কাছে যা, যা মায়ের কাছে যা, যা মায়ের কাছে যা, যা।
এই আমের খোলা খাবি না, দেখো নোংরা আটিটা নিয়ে খাচ্ছে কেমন। আম খাওয়ালুম তাও আমের আটিটা খাচ্ছে।
আচ্ছা ওইখানে একবার বসুক, চুপ করে বসুক, তবু বসে থাকবে। দারুণ বদমাইশ, কথা শোনে না একটাও। এই কি করছিস তুই?
এখানে ঝাঁটার আমের আটিটা ছিল নোংরাটা।
যেখানে পাচ্ছে সেখানে চলে যাচ্ছে। ওর মা ঝাঁট দিচ্ছে আর ও এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। টাটা করে দাও সবাইকে, বন্ধুদের টাটা করে দাও। এই যে, এই যে, আনা, হাই করো, হাই হাই। এই আনে আনে,
কাকিমা এলেই ভয় বলো।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, এদিকে। দেখি এবার ওর দিদিকে ফোন করি একবার।
চ চ।